Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন পূজনীয় মহারাজের সান্নিধ্যে শিবদাস চক্রবর্তী। উনিশশো আটানব্বই সালের দশই আগস্ট মহারাজের মহাপ্রয়াণের পর বাইশে আগস্ট ভান্ডারার দিন উক্ত সেবক মহারাজের কাছেই একটা কাজে গিয়েছিলাম। ফিরে আসার মুখে সেই সেবক মহারাজ আমাকে বললেন, দাঁড়ান একটু চা খেয়ে যান। আমি একটু সংকোচ বোধ করে বললাম, না থাক মহারাজ। না থাকবে কেন, এমন করে আর কে ডাকবে বলেই সেই সেবক মহারাজ আমার দিকে করুণাসিক্ত এক অন্তরঙ্গ দৃষ্টিতে তাকালেন। আমি সেদিন দ্রবীভূত না হয়ে পারিনি। মনে পড়ে একবার দেবীদাস চক্রবর্তী মহারাজের শারীরিক অসুস্থতার কারণে তার কাছে যেতে ইতস্তত করেছিলেন। মহারাজ সেটি টের পেয়ে তার সহজাত স্নেহসিক্ত ভঙ্গিতে তাকে বললেন, এরকমভাবে নয়, কাছে আসবে, আবদার করবে, উপদ্রব করবে, তবে তো। অনেক দিন আগেকার কথা বলছি, আমাদের যোগদান পর্বের ঘটনাই। মহারাজ বেশ কিছুদিনের জন্য বাইরে যাচ্ছেন, যতদূর মনে হচ্ছে জাপানে। মহারাজকে বিদায় জানাতে যোগদানের বেশ কিছু ভক্ত এবং কয়েকজন সাধু ব্রহ্মচারী দমদম বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। আমিও তাদের একজন। বিমানবন্দরের কর্মচারীদের মধ্যে অনেকেই আবার হয় ঠাকুরের ভক্ত, মঠের দীক্ষিত ভক্ত অথবা মহারাজের কাছে দীক্ষাপ্রাপ্ত। কোনো কারণে প্লেন ছাড়তে একটু দেরি, তাই তাদের আগ্রহাতিশয্যে এবং সাহচর্যে মহারাজকে একটা সুসজ্জিত ঘরে বসানো হলো। দেখা গেল বিমানবন্দরে উপস্থিত ভক্তরাও ধীরে ধীরে এই ঘরেই জমায়েত হতে থাকলেন। ক্রমে ভক্তের সংখ্যা ঘরের আয়তন এবং সামর্থ্যকে ছাপিয়ে গেল। ফলে যদিও শীতকাল, তবুও কীরকম একটা অস্বস্তি বোধ হতে লাগলো। ঘরের এক কোণে যেখানে আমি দাঁড়িয়েছিলাম তার পাশেই একটা এয়ার সার্কুলেটর পাখা দাঁড় করানো ছিল। স্বামী নিত্যমুক্তানন্দজি হঠাৎ বললেন, এই পাখাটা চালিয়ে দিন তো। পাখা চালানো হলো এবং পূর্ণ শক্তিতে চলতেও আরম্ভ করলো। আমি পাখার খুব কাছে, সুতরাং আমার অবস্থা সহজেই অনুমেয়। দেখলাম মহারাজ উপস্থিত গৃহভক্তদের অনেককেই নাম ধরে ডাকছেন, কথা বলছেন। আমি মনে মনে ভাবছি, অন্যদের মতো আমাকেও যদি মহারাজ নাম ধরে ডাকতেন, আবার ভাবছি, আমার নাম কি মনে আছে? সেই কবে সারগাছিতে একদিন আমি আর আমার ছোট ভাই দেবীদাসের নাম একসঙ্গে দু তিনবার উচ্চারণ করে হেসে বলেছিলেন, এবার মনে থাকবে। হঠাৎ শুনছি মহারাজ বলছেন, পাখা তো খুলেছ, তবে পাখার কাছে যে দাঁড়িয়ে আছে শিবদাস, সে বুঝতে পারছে পাখা খোলার ধকলটা কী। আমি যেন নিজের শ্রবণেন্দ্রিয়কে বিশ্বাস করতে পারছি না। আমি অভিভূত, হতবাক। আমি একবার জন্ডিসে আক্রান্ত হয়ে প্রায় মাস ছয় গৃহবন্দী ছিলাম, বেরোবার সামর্থ্য ছিল না, মহারাজের কাছে যেতে পারি না, সেজন্য মনে খুব কষ্ট। যা হোক, যে মাত্র একটু সুস্থ হয়ে উঠছি, কাছাকাছি একটু আধটু বেরোবার চেষ্টা করছি। হঠাৎ শুনতে পেলাম মহারাজ বেশ কিছুদিনের জন্য কলকাতার বাইরে যাচ্ছেন, অনেক জায়গায় দীক্ষা দিয়ে আছে। যাত্রার দিনক্ষণ জেনে নিয়ে ঠিক করলাম হাওড়া স্টেশনে গিয়ে মহারাজকে দর্শন করে আসব। গেলামও তাই, কিন্তু হাওড়া ব্রিজের ভিড় এড়াতে লঞ্চে গঙ্গা পেরিয়ে দুর্বল শরীরকে টেনে হিঁচড়ে প্ল্যাটফর্মে পৌঁছানো মাত্রই দেখলাম ট্রেন ছেড়ে দিয়েছে। গুরুভাই দিলীপ পাল চেঁচিয়ে বললেন, ওই কামরা, ওই কামরা, দৌড়ে যাও, দেখতে পাবে। দৌড়বার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, দর্শন হলো না। মানসিকভাবে ওখানেই প্রায় ভেঙে পড়ার উপক্রম। যাই হোক, নিজেকে সামলে নিয়ে ক্লান্ত দেহমন নিয়ে বাড়ি ফিরে এলাম। দাঁড়াতেও কষ্ট হচ্ছিল, এসেই শুয়ে পড়লাম। সঙ্গে সঙ্গেই একটু তন্দ্রা আচ্ছন্ন হলাম। সেই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় স্বপ্ন দেখছি মহারাজ ভক্ত পরিবৃত হয়ে যোগোদ্যানে বসে আছেন। তার মধ্যে বড় সুজাতিদি একেবারে সামনে বসে আছেন। মহারাজ বলছেন, একটু সরে যাও, শিবদাস আসছে, ওকে প্রণাম করতে দিতে হবে। আমি পায়ে মাথা দিয়ে প্রণাম করার সঙ্গে সঙ্গেই তন্দ্রা ভেঙে গেল। দেখলাম দেহে আর সেই অবসন্নতা নেই, মনে আর কোনো কষ্ট নেই। এক মুহূর্তে কীরকম ঝরঝরে হয়ে উঠলাম। আর একদিন মহারাজ বাইরে কোথাও থেকে যোগোদ্যানে ফিরে এসেছেন। এসে ওর ঘরের বারান্দায় একটা চেয়ারে বসেছেন। কিছু ভক্ত মহারাজকে নিত্য এবং নিয়মিত সেবা করতেন। তারা তাদের নির্দিষ্ট কাজ শুরু করে দিয়েছেন। আমারও ইচ্ছা হলো কিছু একটা করি। তাড়াতাড়ি করে মহারাজের পায়ের জুতো জোড়া খুলতে গেলাম। আনাড়ি হলে যা হয়, এদিক ওদিক টানছি, ঠিকমতো টানা হচ্ছে না, তাই খুলছেও না। ভয় পাচ্ছি জোরে টানতে গিয়ে পায়ে না লাগে। মহারাজ খানিকক্ষণ লক্ষ্য করছেন। হঠাৎ মহারাজের স্বভাবসিদ্ধ আপাত গাম্ভীর্য মুখে বজায় রেখে স্বগতোক্তির মতো আস্তে আস্তে বলছেন, শিবদাস ভাবছে জুতো খুলতে গিয়ে পাটাই না খুলে আসে। যারা উপস্থিত ছিলেন সবাই হো হো করে হেসে উঠলেন। আমি তখন পড়ি কি মরি টানে জুতো খুলেও ফেললাম। দিব্যেন্দুদা রোজ সকালবেলা অফিসে যাওয়ার পথে যোগোদ্যান মঠে আসতেন। অফিসে সময় মতো পৌঁছাবার তাগিদে ভক্তদের দর্শন দেওয়ার সময় পর্যন্ত অপেক্ষা করতে পারতেন না। মহারাজের সেবার জন্য আনা একটু দই যথাস্থানে রেখে মহারাজের উদ্দেশ্যে প্রণাম করে চলে যেতেন। তাতে দিব্যেন্দুদার মনে খুব দুঃখ ছিল। তাই একদিন দিব্যেন্দুদা মহারাজের কাছে খুব দুঃখ করছিলেন, আমি আসি অথচ দর্শন করা ভাগ্যে নেই ইত্যাদি। মহারাজ তার স্বভাবসিদ্ধ কোমলতায় দিব্যেন্দুদাকে আশ্বস্ত করে বললেন, তাতে কি হয়েছে দিব্যেন্দু, দুঃখ করো না, দর্শন করতে না পারলেও তুমি নিদর্শন তো রেখে যাচ্ছ। দিব্যেন্দুদা শান্ত হলেন, আশ্বস্ত হলেন। দেখেছি অনেকেই কত প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করে প্রতিদিন গুরুসঙ্গ করেছেন। তাদের ঐকান্তিক নিষ্ঠাকে আমি সশ্রদ্ধ এবং বিনম্র প্রণতি জানাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওই রকম নিষ্ঠা যেন আমারও হয়। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।